কাশফুলের মাঝখান দিয়ে এখন হাঁটছি, ওই যে উপরে গাইস দেখতে পাচ্ছেন কাশফুল কত সুন্দর দেখা যাচ্ছে। আমরা এখন আবার নতুন পাট খেতে গাইস ঢুকলাম। বালুচরটা দেখতে গাইস অসাধারণ সুন্দর লাগছে। এখন পুরো জায়গা জুড়ে গাইস শুধু কাশফুল আর কাশফুল দেখা যাচ্ছে। এখন এই কাদা পানি পেরিয়ে আবার গাইস বাসার দিকে চলে যাচ্ছে। দেখুন গাইস কি বিশ্রী অবস্থা কাদা পানির। হে গাইস, আমি Amit Hasan, back to back new new video baby. তো গাইস আজকে আমি অনেকদিন পর গাইস গ্রামের মতো একটা এলাকায় এসেছি এবং সেই এলাকার ভিডিও আপনারা হয়তো দেখেছেন আগে, কিন্তু এখন গাইস সেই গ্রামের পরিবেশটা এখন গাইস ভিন্ন রকম দেখতে এবং তার সৌন্দর্য গাইস অনেকটাই পরিমাণ গাইস ভিন্ন হয়ে গেছে আগের থেকে। আগে আপনারা গাইস ওই জায়গাটা দেখেছিলেন গাইস শুধু বালু আর বালু, এখন সেই জায়গাটা পুরো সাদা ফুলে ভরে গেছে। পুরো জায়গাটা বিশাল জুড়ে, যে জায়গাটা আপনারা শুধু বালু আর বালু দেখেছেন এবং সেটা এখন গাইস পুরো সাদা ফুলে গ্যাস আকৃতি ধারণ করেছে এবং সেটা কিরকম দেখতে সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি এখন। এই যে গ্যাস আপনারা দেখতে পাচ্ছেন সেই জায়গাটা গ্যাস পুরো বিশাল জায়গা জুড়ে গ্যাস এই কাশফুলে গ্যাস আবরণ হয়ে গেছে। এখন পুরো জায়গা জুড়ে গ্যাস শুধু কাশফুল আর কাশফুল দেখা যাচ্ছে। কাশফুল ছাড়া গ্যাস সেই জায়গাটা আর কোনো কিছু দেখা যাচ্ছে না। এই বালু চটটা শুধু কাশফুলে পুরো গ্যাস ভরে গেছে। বালু চটটা দেখতে গ্যাস অসাধারণ সুন্দর লাগছে। তো গাইস আমি কাশফুলের মাঝখান দিয়ে এখন হাঁটছি, ওই যে উপরে গাইস দেখতে পাচ্ছেন কাশফুল কত সুন্দর দেখা যাচ্ছে কাশফুলগুলো। এই বালুচরটা শুধু গাইস কাশফুলের জন্য সুন্দর দেখা যায়।
ঢাকার ভিতরে সবচেয়ে বেশি এই জায়গাতেই কাশফুল হয়ে থাকে এবং সেটাও বিশাল পরিমাণে জায়গা জুড়ে বালুচরে হয়ে থাকে। আজকের আকাশটা নীল হওয়ার পরিবর্তে সাদা হয়ে আছে এবং কাশফুলগুলো দেখতে সাদা, দুটো কম্বিনেশনটা দেখতে অনেকটাই সুন্দর লাগছে।
তো গাইস আমরা বালুতে যে জায়গা দিয়ে আসতাম ওই জায়গাটা গাইস আগে শুকনো ছিল, এখন গাইস বৃষ্টি হওয়ার কারণে এবং সাথে গাইস পুকুর থাকার কারণে ওই জায়গাটা পুরো গাইস জলবদ্ধ হয়ে গেছে, জলে ভরে গেছে। ওইখান দিয়ে গাইস এখন আসা অসম্ভব হয়ে গেছে। দেখতে পাচ্ছেন গাইস কিরকম জঙ্গলে পরিণত হয়েছে সেই জায়গাটা, যেখান দিয়ে এখান দিয়ে গাইস আমরা বালুতে আসতাম। এই হচ্ছে সেই পুকুর গাইস, অভিশপ্ত পুকুর, এবং এটার সাথেই রয়েছে গাইস লাল মাটির পাহাড়, উঁচু উঁচু পাহাড়। আর আমরা গাইস এই পানি পেরিয়ে গেছে আমরা এখন সেই লাল মাটির পাহাড়ে উঁচায় উঠবো।
অভিশপ্ত পুকুরের সাথে এবং লালমাটি পাহাড়ের নিচে আপনার যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা আগে ভালো ছিল, এখন সেটা গায়ে কিসে পরিণত হয়েছে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন পানির কি অবস্থা, অনেক পরিমাণে পানি গ্যাস জমে গেছে এই জায়গাটা। হাঁটু পরিমাণ পানি গ্যাস পেরিয়ে আমাদের বালুতে যেতে হয়।
এই যে গাইস উঁচু নিচু পাহাড় পেরিয়ে আমাদের এখন লালমাটি পাহাড়ের চূড়ায় উঠতে হবে। তো গাইস আজকে আমার ভিডিওতে আরাফাত এবং নুসরাত সাথে রয়েছে। তোমরা কেমন আছো? জোরতে বলো, ভালো আছো? এই হচ্ছে গাইস উঁচু উঁচু পাহাড় অবস্থা, এবং সাথে হচ্ছে এই কাঁঠাল গাছ, যেগুলোর ভিডিও গাইস আমি আপনাদেরকে দেখিয়েছিলাম কাঁঠালের সিজনে কাঁঠালের ভিডিওগুলো। তো গাইস আমরা এখন বাসার দিকে যাচ্ছি, পরে দেখা হবে, কথা হবে অন্য কিছু নিয়ে। সো গাইস আমরা এখন সে বালু থেকে চলে এসে আমরা এখন আবার নতুন পাট খেতে গাইস ঢুকলাম।
কি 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 আরেকবার বলুন।
আবার নতুন পাট খেতে গাইস ঢুকলাম। পাট খেতে এই হচ্ছে গাইস পাট ক্ষেত। তো আমার সাথে গাইস তারা চলে এসেছে বারবার না করা সত্ত্বেও। তো গাইস এখানে আসার মেন কারণ হচ্ছে গাইস এই বালুচরে আমরা কাশফুল দেখতে এসেছি, তো সে কারণে গাইস এরকম পানি পাড়িয়ে আসা, পুরোটা জায়গা জুড়ে গাইস আমরা এরকম কাদা পানি পাড়িয়ে এসেছি। তো গাইস এই বালুচরে যে এই হচ্ছে কাশফুলগুলো গাইস আপনারা দূরে দেখতে পাচ্ছেন। আমি আপনাদের গাইস সম্পূর্ণভাবে দেখানোর চেষ্টা করতে পারছি না গাইস এখন। গাইস দুইটা বালুচরে এক, কিন্তু যাওয়ার পথ ভিন্ন দুই বালুচরে। তো সেজন্য গাইস আমরা এই দ্বিতীয় নম্বর যে বালুচরে এসেছি বা একই বালুচর যেখানে এসেছি সেটা পথটা গাইস ভিন্ন। আমরা অনেক গাইস কাদা পানি পাড়িয়ে এসেছি এই বালুচরটা, এবং এই হচ্ছে এখানকার গাইস কাশফুলগুলো। তো গাইস আমাদের শেষ বালুচরা কাশফুল দেখা এবং তার ভিডিও করা। আমরা এখন এই কাদা পানি পেরিয়ে আবার গাইস বাসার দিকে চলে যাচ্ছি। দেখুন গাইস কি বিশ্রী অবস্থা কাদা পানির।